আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবরে। আগামীকাল গণনা, তার কড়া প্রস্তুতি চলছে কলকাতার একাধিক জায়গায়। তৎপর একাধিক কেন্দ্র। গণনার আগে কড়া নজর স্ট্রং রুমে। সব জায়গায় তুঙ্গে প্রস্তুতি। ইভিএম নিয়ে তৈরি বিজয়গড় কলেজ। ভোট গণনায় অপেক্ষায় গীতাঞ্জলি স্টেডিয়াম। সন্দেশখালিতে আতঙ্ক যেন পিছু ছাড়ছেই না। রাজনৈতিক অশান্তির জেরে সাধারণের জীবন বিপর্যস্ত। আতঙ্কে রাত কাটাচ্ছেন এলাকাবাসী। কখনো ঘরে ঢুকে দুষ্কৃতীদের তাণ্ডব, কখনো বা প্রকাশ্য রাস্তাতেই হামলার চেষ্টা। ভোট আবহে তা যেন ঘটছে আরো বেশি করে। রবিবার পুলিশ গেলে এলাকার মহিলারা কার্যত গণপ্রতিরোধ করে এলাকা ছেড়ে চলে যায় এরপর পুলিশ। সময় এখন বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বাগুইহাটির জর্দা বাগানে একটি ব্যাগ থেকে উদ্ধার মাথার খুলি ও কয়েকটা হাড়। ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয়েছে এইগুলি। তবে মানুষের হাড় কিনা তা স্পষ্ট নয়। পুলিশ এই ঘটনার তদন্ত করছে। যোগ্য তৃণমূলের নেতা মদন মিত্র।
কোনো দলীয় কর্মসূচি হিসেবে নয়, কর্মীদের আবেগ তাদের রাস্তায় নামিয়েছে এবং যে কর্মীরা বারবার অত্যাচারিত হয়েছে সেই কর্মীদের আজকের উদ্যোগে এই যজ্ঞ সম্পন্ন হবে। এই যজ্ঞ যতক্ষণ সম্পন্ন হবে কর্মীদের সঙ্গে আমরা একটা চুক্তিবদ্ধ হয়েছি, এই যজ্ঞ থেকে সবাই শপথ নেবে যতক্ষণ না কাল নির্বাচনের শেষ রেজাল্ট বেরোচ্ছে ততক্ষণ ভবানীপুরের ছেলেরা সবাই উপোস থাকবে এবং উপোস হয়ে তারা উপোস করে কাউন্টিংয়ে যাবে এবং তাদের মুখে স্লোগান থাকবে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কাউন্টিং শুরুর আগেই যেন কাউন্টিং না হয়ে যায়, মন্তব্য মোহাম্মদ সেলিমের।
আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সাজেশন আমরা দিয়েছি। বিগত পোস্ট পোল ভায়োলেন্স যা হয়েছে ডায়মন্ড হারবারে, যাদবপুরে, সাউথ ক্যালকাটার কিছু জায়গায়, দমদমে, অন্যত্র, সে ব্যাপারে আমরা নজর এনেছি। এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়ার আগে ভোট হয়ে গিয়েছিল, এখানে যাতে অন্তত ডায়মন্ড হারবারে কাউন্টিং শুরু হওয়ার আগে কাউন্টিং না হয়ে যায় সে ব্যবস্থা নিতে বলেছি।
পয়লা জুন ছিল শেষ দফার ভোট, এবার ভোট গণনার তোড়জোড় শুরু হয়েছে। চৌঠা জুন ভোটের রেজাল্ট বের হবে।
পয়লা জুন সপ্তম তথা শেষ দফায় ভোট গ্রহণের মধ্য দিয়ে শেষ হয়েছে ষষ্ঠাদশ লোকসভা নির্বাচন। এবার অপেক্ষার ফলাফল। চৌঠা জুন ভোটের ফল প্রকাশ হবে। সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা। পাশাপাশি বিধানসভা নির্বাচনেরও ভোট গণনা হবে আগামীকাল। নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ, যেখানে বলা হয়েছে বিধানসভা নির্বাচনের ভোট গণনা ও ফলাফল দেখা যাবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। ভোটার হেল্পলাইন অ্যাপটি গুগল প্লে বা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করা যাবে। ইউজাররা বিজয়ী, অগ্রগণী বা পিছিয়ে থাকা প্রার্থীদের বিবরণ এবং নির্বাচনী এলাকা বা রাজ্য ভিত্তিক ফলাফল দেখতে উপলব্ধ ফিল্টার ব্যবহার করতে পারবেন, এমনটাই কমিশনারের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। পুলিশ কমিশনারের ছক ফাঁস বিজেপি প্রার্থীর।
ব্যারাকপুরের পুলিশ কমিশনারের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ বিজেপি প্রার্থী অর্জুন সিং এর। পুলিশ কমিশনারের নির্দেশে বিজেপির কাউন্টিং এজেন্টদের হেনস্থা করার পরিকল্পনা। বিজেপির এজেন্টদের কাউন্টিং সেন্টারে ঢুকতে বাধা দেওয়া হতে পারে বলে আশঙ্কা অর্জুন সিং এর। নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করে এক্স হ্যান্ডেলে পোস্ট ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর।
দিল্লির ওখলা ফেজ দুয়ে চাণক্যপুরী এলাকায় তীব্র জল সংকট দেখা দিয়েছে। মে মাসের শেষ ভাগে এসে দিল্লির তাপমাত্রা হাফ সেঞ্চুরি কোটা পেরিয়ে গিয়েছে। জুনের শুরু থেকেই আবার খানিক নিয়ন্ত্রণে এলেও সূর্যের প্রখর তাপে প্রাণ ওষ্ঠাগত দিল্লিবাসীর, সেই সঙ্গে দোসর জল সংকট। ফলে সরকারের তরফে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে সাধারণ মানুষের জন্য। সেই জলের ট্যাঙ্কের সামনেও লম্বা লাইন। সময় এখন বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে থমকে বর্ষা, তবে সেখানে চলছে ভারী বৃষ্টি, সঙ্গে রয়েছে দমকা হাওয়ার দাপটও। দক্ষিণবঙ্গেও বিকেলের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে অস্বস্তি থেকে রেহাই নেই। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।